তাকি দে, তাকি দে,
জাগাইলেও যাকে না।
পুরো যাও, পুরো যাও। জাকালো যাকে না কে রে, তোর বাটন কি এত ঢোলা? এমন এমন কর, এমন এমন কর। Love you Mita, thank you Mita. হ্যাঁ এই I high, হ্যাঁ ঠিক আছে, এমন কর।
না পরাণে না দেখলাম আমার আইডি ব্যান খাওয়ানোর লেগে না তোমায় ভালোবাসিয়া বাসিয়া।
Thank you. খাইতো না, খাইতো না,
Welcome, কেউ একটু বাঁচাও।
এমন করে আমি তো জাগিতে জাগিতে আমাকে জাগিতে
রসিয়া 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 রসিয়া
ওই যে আমার মিতা তারে আসছে না জাগি।
বন্ধুরে তুমি কেন কোমরে বিছা হইলা না?
গাইস সবাই খেলো গাইস, একশো আমার ইজ্জত পেলে সবাই খেলো গাইস, সবাই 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 খেলো গাইস, সবাই।
রসিয়া বন্ধুরে তুমি কেন কোমরে বিছা হইলা না?
Love you Mita, wow Mita, love you Mita, thank thank you, thank you Mita, thank you. এবার রেডি থাক, এবার তোর ব্লাউজও সিরাইমু, এবার দেখ কেমন একটা মজা লই, ঠিক আছে? মিতা মিতা পাঁচশো মিল করো মিতা, এবার পাঁচশো মিল করো, পাঁচশো মিতা
বাপি সিরাসিরের দিকে যাইস না ভাই, আমি এমনি লসের মধ্যে আছি।
লসের মধ্যে আছো, পাঁচশো মিল করে হলে হাট লইতো না শালি, ঠিক আছে? চারশো পড়ছে, আর একশো। গাইস সবাই আপনি শেয়ার করো গাইস, সবাই দুই চারটে করে খেলো গাইস, এক হাজার প্লাস ভিউ আছে, দুই একটা করে খেলো। Wow Mita, love you, thank you so much, love you so much.
তোমায় ভালোবাসি কেন গেল চষিয়া।
এইবার দেখ কি পানিস দেই তোরে, এইবার এইবার কই যাইবি? এইবার মিতা নুনু আকাই মু নুনু
না না বাপ্পি, এই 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 পানি দিলে আমি নিব না ভাই, আমি যামু গা। এই পানি দিবা না আমারে, তাহলে আমি যামু গা। না, এই এইসব ফালতু পানি দিও না বাপ্পি।
পাঁচশো পড়ছে, যেটা ভালো লাগে সেটা নি।
না না না,
এইবার নো আমি আমি তো আমার মিতারটা কত বড় সুন্দর করে আঁকিয়ে দেয়বি।
শোন, আমি কোনোদিন পানিসে চুরি করি না, আমি কোনোদিন পানিস চুরি করি না, তুই ভালোই জানিস। উল্টো পাল্টা পানিস দিস না আমারে।
ওকে ওকে ঠিক আছে, ওকে সমস্যা নেই, আমার মিতাটা ডিগবাজি দেখবো। তোর প্রথম পানিস দশটা ডিগবাজি দিবি, ঠিক আছে? দশটা ডিগবাজি দিবি। দুই নাম্বার পানিস ফলরের মধ্যে ভাত ফালাই দিবি, ভাত ফালাই দিয়ে ভাত অ্যাঙ্গেল মধ্যে দেখাবি, ঠিক আছে? কথা বুঝছো সময়?
দাঁড়া, আমি নিতে আসছি পানিস।
গান অফ কর গাইস, সবাই লাইভটা শেয়ার করো গাইস, দুই চারটে করে সবাই খেলো গাইস। গাইস সবাই লাইভটা শেয়ার করো। এদিকে আয়, বিগ বাজার আছে, সুন্দর করে ল, সুন্দর করে ল, ডিগবাজি দে দে, সুন্দর করে দে, দে সুন্দর করে দে, দে।
বাজে দিকে আই গিলিয়া দুইটা।
দুই দুই, সমস্যা নাকি, ভালো লাগছে। দে Mita love you so much. দে দে তিন তিন, এই পাশে একবার, এই পাশে একবার, তিন তিন চার। হ খাট শক্ত রে, শক্ত খাট। পাঁচবার হয়েছে দে, আর পাঁচবার দে, পাঁচবার। গাইস সবাই খেলো, দুই চারটে করে সবাই খেলো গাইস। একশো নর্মাল তিনশো আট, তিনশো নর্মাল পাঁচশো আট, এক হাজারে গোসল গাইস, সবাই দুই চারটে করে খেলো।
কি কস?
দে পাঁচটা হয়েছে, ছয়টা।
কস কি বুঝি না,
এটি তোর খাট কি সত্যি নাকি রে, শব্দ ঢাকায়।
কি কস
আচ্ছা আর দুটো আর দুটো আর দুটো দে, যা। আর দুটো দে, আর দুটো দে, বেশি তো লাগবে না, আর দুটো দে যা।
তুই জানোস? এই যে আমার
আমার মিতা মেসেজ করছে মাফ কইরা দে, আর দুটো দিলে চলবো। Thank you Mita, love you so much. হেলা যা যা উঠ, আর দুইটা দে। শালের গোয়াটা দেখছো মিতা, কত বড় গোয়া, তুমি করে দে। দুই, আরে শালি কেমনে লাভ পারে রে ভাই। দুই, গোয়া মাংস বেশি তো থম থম করে ওঠে। হয়েছে হয়েছে, এই হয় নিচো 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 ভাই, নিচো নিচো নিচো, এমনকি নিচো, এমনকি নিচো, এমনকি নিচো, এমনকি নিচো। গাইস সবাই খেলো গাইস, উপরে যারা যারা আছো সবাই শোনো গাইস। একশো নর্মাল, একশো বলে তিনশো নর্মাল, পাঁচশো হাট, ঠিক আছে, এক হাজারে ডাইরেক্ট হট পানিশ। যারা যারা আছো সবাই দুই চারটে করে খেলো গাইস, মিল করো গাইস, সবাই মিলে মিল করো, সবাই খেলো গাইস। একলাই খেলা কি সম্ভব?
Manik bro welcome. ওই যে মানিক আছে বাপ্পি মিতা, ওই যে ওখানে একটা মানিক আছে না, হেলা অনেক খেলে কিন্তু কোনোদিন পাই না মানিক বাইরে আমি, বুঝছো? অচেনা মানুষ করে যা welcome guys, সবাই দুই চারটে করে খেলো গাইস, সবাই দুই চারটে করে খেলো গাইস, সবাই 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 গাইস, সবাই দুই চারটে করে খেলো। এক হাজার মানুষ আছো, একটা করে খেললে এক হাজার মাল, তাই না? সবাই এক হাজার। হাই হাই মিতা কি করছে এটা? Four K, wow, love you Mita, thank you so much, thank you
কেউ একটু সাপোর্ট করেন প্লিজ,
brother so much. আইওয়া Sachin Pakhi, love you brother, thank you. ভুলে গেছে, love you Mita, thank you so much, thank you Achin Pakhi, love you brother, thank you. সবাইকে লাইভটা শেয়ার করো গাইস, তোরে তো আজকে শেষ করাইছি আমি, thank you.
কেউ একটু সাপোর্ট করেন প্লিজ।
আরে ফাইভ স্টারটা পূরণ করো, তারপর পরে ঢুকবো। ওকে মিতা, সমস্যা নাই, একদম মনে। Thank you Mita, love you so much, thank you. মানে শের, লাভ you Mita. পানিশটা দেখে যাও মিতা, সমস্যা নাই। অচিন পাখি, love you brother, thank you so much guys, thank you so much, thank you. লাইভটা শেয়ার কর। তোর তো এবার খাইছি আমি, এবার কই যাবি তুই? Thank you, thank you guys, সবাই দুই চারটে করে খেলো ভাই ব্রাদার, যারা যারা আছে সবাই সবাই খেলো। Thank you. নাম বলছে thank you Achin পাখি কলিজা, love you brother, thank you so much. শোন, পাঁচশো পড়ছে, শোন আমার মিতা গেছে গা, সমস্যা নাই, আর ভয় পাওয়ার কিছু নেই। আমার মিতা গেছে গা, আর ভয় পাওয়ার কিছু নাই। গাইস সবাই একটা শেয়ার দাও। শোন, গান অফ কর বাল, গানটা অফ করস না,
তুই জানোস আমি অসুস্থ। তো বল।
কোনো পানিশ দিতাম না, সুন্দর দুটো দিমু। তুই তেল দিয়ে সুন্দর কইরা, যে এটা সাইজ না, এরকম ভাবে তেল ঢাইলা সুন্দর কইরা এরকম করে তেল ঢালবি গোল কইরা, এরকম করে তেল ঢালবি গোল কইরা, বাস এটাই তোর পানিশ। দুই নম্বর পানিশ, দুই নম্বর পানিশ, দুই নম্বর পানিশ, ওই যে যে একটা চিকন বোতল নিয়ে বোতলের মধ্যে তেল দিয়ে সুন্দর করে বুকের মাঝে ঢোকাবি আর বের করবি।
বাপি এটা আইডিটা ব্যান খাইবে বাপি, আমার এমনি।
তিন নম্বর পানিশ, ময়দা দুই হাতের মধ্যে নিয়ে ওকে ঠিক আছে, দুই নম্বর পানিশ, তিন নম্বর পানিশ, দুই হাতের মধ্যে ময়দা নিয়ে পাছাটা একবারে ক্যামেরার সামনে বরাবর নিয়ে আইবি, এইভাবে নিয়ে আইয়া পাছার মধ্যে।
Thank you আপু, Thank you স্বপ্ন আপু, একটু সাপোর্ট করো তোমরা।
গাইস সবাই খেলো, দুই চারটে করে সবাই খেলো ভাই ব্রাদার, সবাই দুই চারটে করে খেলো গাইস। একশো নর্মাল তিনশো আট, একশো নর্মাল তিনশো আট পানিশ, Direct এক হাজার গোসল না।
Thank you স্বপ্ন আপু, thank you.
ইয়াল্লা ল পানিশ লো, কাহিনী করিস না। মিতা welcome to back, মেরা শের শের Mita, love you Mita, thank you so much. যা কাহিনী করিস না, ঠিক আছে?
বাপি আমি কিন্তু পানিশ নিয়ে কোনোই করি না, নিতাছি তো, দাঁড়া আমি তো পানিশমেন্ট নিতাছি।
যা ওট উঠ পানিশ ল, দেরি করিস।
শোন, এমন করো কি লেগে, এরকম করলে খারাপ লাগে ভাই।
Thank you. আচ্ছা ওকে, তুই উঠ এন্ড পানিশ ল। ময়দা দুই হাতের মধ্যে ময়দা নিয়ে পিছনের পিছনটা এভাবে আগাই দিবি, দিয়ে এভাবে নিয়ে মাছ এমন করবি, ডাইরেক্ট তোর পিছনটা ডাইরেক্ট ক্যামেরার মধ্যে থাকবো। আমি দেখাই দিই কেমন কইরা, আরেকবার তুই কই বলে কেমন কইরা। এই যে এটা ক্যামেরা, ঠিক আছে? এই যে এই যে ক্যামেরাটা, এই যে পিছনটা এই দিক রাখবি, আর দুই হাতের ময়দা নিয়ে যেমন করে মারবি। যা গাইস সবাই ল্যাপটপ শেয়ার করো, সবাই দুই চারটে করে খেলো গাইস। একশো নর্মাল তিনশো পানি, সবাই দুই চারটে করে খেলো ভাই ব্রাদার যারা যারা আছো। Thank you Mita, love you so much. Sachin পাখি, love you brother, thank you so much. সবাই গাইস সবাই ল্যাপটপ শেয়ার করো গাইস। হ্যাঁ ময়দা নিছস, পাশাবে দে, তোর পাশা দেখা যায় না, ক্যামেরা নিস কর, গেঞ্জি তুলো মুখ, পাশা সামনে নিয়ে কই গেল তুই? তোর পাশা কই? আরো সামনে নিয়ে পাশা, এই পাশা তো দেখা যায় না, দেখা যায় ঢাকা স্কিল লিগা। তোর আমি গেঞ্জির মধ্যে ভরাইতে কইছি ময়দা, তোর পিছনে সেলোয়ারে ভরাইতে কইছি।
হ্যাঁ
আবার ল, আবার ময়দা ল, আবার না পাঁচশো পড়ছে, দেখ কাহিনী করিস না, ঠিক আছে?
একবারে মান দূরা পাল কি হয়েছে?
ময়দা তোর আমি প্যান্টে মারতে কইছি, হ্যাঁ
আচ্ছা দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ এখানে মাখ, ঠিক আছে। এই যে তুই গেঞ্জি আছে না, যেমন করে গেঞ্জি, মানে যেন এদিক না দেখা যায় এমন করে। Thank you ভাইয়া, ভাইয়া thank you Sohel ভাইয়া, thank you so much guys. একশো নর্মাল তিনশো আট পানিশ, ঠিক আছে গাইস? সবাই দুই সেটে করে খেলো গাইস, তিনশো মিল করো, এক হাজার টাকা গোসল ভাই, সবাই দুই সেটে করে খেলো গাইস, সবাই খেলো গাইস, ল্যাপটপ শেয়ার করো সবাই।
দেখ আসু দরকার আসু গা দেখ, রাতের বাজে বারোটা, মেজাজটা গরম করিস না, আসু দরকার আসু দেখ।
ল্যাপটপ হ্যালো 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 মাক, আরে গোয়া না কত বড় গোয়া রে, I high গোয়ার ফার্স্ট তো ভালোই আছে রে, ই হে রে বাপ রে বাপ রে বাপ। ইস, তোর গোয়া দেখে আমার সর্দি লেগে গেছে রে। আহ মিল করো ভাই, ভাই একশো নর্মাল তিনশো ভাই ব্রাদার উপরে অনেকগুলো আছে। ভাই করে খেলো বলি যা, সবাই দুই চারটে করে খেলো ভাই, সবাই দুই চারটে করে খেলো গাইস। একশো নর্মাল তিনশো আট পানিশ সবাই গাইস, যারা যারা আছে সবাই, সবাই সুলতান ভাই welcome, যারা যারা আছে সবাই দুই চারটে করে।